ভয়ঙ্কর যুদ্ধ চলছে গণভোট নিয়ে, হ্যাঁ নাকি না, এ নিয়ে সরগরম সোশ্যাল মিডিয়া। গণভোট বা রেফারেন্ডাম কতটা গুরুত্বপূর্ণ, এই মুহূর্তে হওয়া উচিত কি উচিত না, কাদের অধীনে হওয়া উচিত, কিসের ভিত্তিতে হওয়া উচিত, কি কি বিষয়ে হওয়া উচিত, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই সরকারের অধীনে কতটা মানুষ গ্রহণ করবে, স্বচ্ছ হবে গণভোট, সেটি হলো মূল প্রশ্ন হওয়া উচিত। প্রিয় ভাইয়েরা যারা দেখছেন তারা শেষ পর্যন্ত দেখবেন। আমি আসলে এই পর্যন্ত গণভোট নিয়ে একটি কথাও বলিনি, কারণ সকালে আমার দেশের মানুষের সকালে যাকে মাথায় উঠায় বিকেলে আছাড় মারে। এই চরিত্র যতদিন পর্যন্ত পরিবর্তন না হবে এই দেশে আসলে ভালো মন্দ নিয়ে কথা বলা খুব মুশকিল। কারণ আমরা অন্ধ বিশ্বাস করি অনেক সময়। আমাদের দেশের মানুষরা যাকে বিশ্বাস করে সে যদি বলে যে এটা কালোকে সাদা, এটা সাদা বলে, এবং সাদাকে কালো বললে কালো বলে। এটি ভয়ঙ্কর একটি চরিত্র আমাদের দেশের মানুষের। এটি থেকে যতদিন পর্যন্ত বেরিয়ে না আসবে ততদিন পর্যন্ত আমরা সত্যকে সত্য বলতে পারবো না। একদম লিখে রাখুন, আমরা যাচাই বাছাই করতে অভ্যস্ত যদি না হই, আমরা সত্যকে সত্য বলতে যদি অভ্যস্ত না হই, আমাদের ভয়াবহ একটি ভবিষ্যৎ খুবই নিকটে। সুতরাং অন্ধ বিশ্বাস কাউকেই করবেন না, যাচাই ভেরিফাই করবেন প্লিজ। আমি যে কথাটি বলতে যাচ্ছি, গণভোট কিন্তু আমাদের দেশে নতুন নয়, এর আগেও তিনবার হয়েছে। এবং গণভোট কিন্তু একটি পবিত্র জিনিস, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। সারা পৃথিবীতে বহু দেশে সবচেয়ে ক্রান্তিকালে সবচেয়ে স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে গণভোট হয়। গণভোট মানে কি? মানে সাধারণ নির্বাচনের মতোই, ভোটের মতোই, কিন্তু সারা দেশের মানুষ, মানে প্রেসিডেন্ট ভোটের মতো অনেকটা, সারা দেশের মানুষ সবচেয়ে বেশি ভোট যে একটি সিদ্ধান্ত যে আপনি কি চান কি না ঢাকা শহরের নাম এটা জাহাঙ্গীরনগর হবে নাকি আলমগীরনগর হবে, কথার কথা, ফর এক্সাম্পল, সবচেয়ে বেশি মানুষ যে দিকে ভোট দিবে সেটিই হবে। খুবই স্পষ্ট বার্তা। এখন কথা হলো এই সরকার কিসের ভিত্তিতে চাচ্ছে বা কি কি বিষয়ের উপরে চাচ্ছে। এই সরকারের প্রথমত বিএনপি যেসব বিষয়ে নোট অফ ডিসেন্টস দিয়েছে, মানে আপত্তি জানিয়েছে তাদের এই বিভিন্ন প্রস্তাবনায়, তাদের যে ঐক্যমত কমিশনের যেসব আলোচনা হয়েছে সেসব কিছু কিছু সিদ্ধান্তে বিএনপি আপত্তি জানিয়েছে, সেগুলিকেও কিন্তু দেখা যাচ্ছে যে প্রধান উপদেষ্টার কাছে তারা চূড়ান্ত প্রস্তাব খসড়া পাঠিয়েছে, সেখানে এগুলিকে যুক্ত করে রাখা হয়েছে। এসব নিয়ে ইতিমধ্যে কথা বলেছে, বঙ্গবন্ধুর বিষয়টাও এসছে। তাহলে এই সরকার কিন্তু অনেকটা প্রতারণা করছে বিএনপির সাথে, বিএনপির সাথে প্রতারণা করছে যে বিএনপি যেগুলিকে চায়নি সেগুলিকে ঘুরিয়ে এগুলি রাখা হয়েছে অন্য ভাষায় অন্যভাবে, এবং এই সংক্রান্ত বিষয়টাকে চূড়ান্ত করে প্রধান উপদেষ্টার কাছে দেওয়া হয়েছে। বিএনপি ইতিমধ্যে বলেছে যে তাদের সাথে প্রতারণা করেছে। কেন করবেন রে ভাই?
এরপর আপনারা বর্তমান সরকার যে ঐক্যমত কমিশন করেছে, এই ঐক্যমত কমিশন যেসব সিদ্ধান্তগুলি নিয়ে আলোচনা করেছে, এগুলির ভিত্তি আপনাদেরকে কে দিয়েছে? আমি প্রস্তাব করছি আজকে প্রথম গণভোট হওয়া উচিত এই সরকার, যেই সরকার 1.5 বছর ধরে এদেশের মানুষের পকেটের পয়সা, ট্যাক্সের পয়সা দিয়ে এই পর্যন্ত 1.5 বছর যে সরকারের মাতব্বরি করছে, সরকারের চেয়ারে বসে আছে, এই মন্ত্রিত্বের চেয়ারে বসে আছে, যে লোকগুলি দেখে উপদেষ্টা হয়ে বসে আছে, এরা কি এই সরকারে এখনো থাকা উচিত কি উচিত না, এটার উপরে গণভোট হওয়া উচিত। সবচেয়ে প্রথম গণভোট হওয়া উচিত। ঐক্যমত কমিশনে যারা রয়েছে, এরা কি ঐক্যমত কমিশনে এই ধরনের বিষয়গুলি নিয়ে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত তাদের মতো করে নেওয়া উচিত কিনা, এটার উপরে গণভোট হওয়া উচিত। আপনারা যে বসেছেন, আপনারা যেটা করেছেন, জনগণের সিদ্ধান্ত নিয়েছেন? বর্তমান সরকার যারা এগুলো করছেন, জনগণের কাছ থেকে কোনো ধরনের সিদ্ধান্ত নিয়েছেন? বলবেন যে জনগণ তো 24-এর মাধ্যমে আমাদেরকে সিদ্ধান্ত দিয়েছে। আরে জনগণের তো ওই সময় তো বিপদের মধ্যে আপনারা জনগণের আবেগকে নিয়ে খেলা করেছেন। আসিফ নজরুল আর কয়েকজন এক রুমের ভিতরে ঢুকে, এনসিপির পোলাপান ঢুকে এখানে আপনারা কুলুক সুলুক খেলেছেন, আপনারা প্রতারণা করেছেন মানুষের সাথে। আপনারা এই 24-এর জুলাই যারা, জুলাই আগস্টে যারা রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, তাদের সাথে প্রতারণা করেছেন। আপনারা তাদের ঠিকমতো যেসব এখনো পর্যন্ত আহত হয়ে হসপিটাল আছে, তাদেরকে আপনারা চিকিৎসাটাও দেননি। আপনারা তাদের পরিবারের যে ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণটাও তো ঠিকমতো দেননি। আপনার কিসের? আপনার নিজেরাই তো ঘর আপনার গোছানো না। আপনার কাকে জিজ্ঞাসা করে আপনারা গণভোটের ব্যবস্থা? গণভোট একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, অবশ্যই গণভোট হওয়া উচিত বাংলাদেশে এসব নিয়ে। 24 হয়েছে, 24 হয়েছে পরিবর্তনের জন্য। এই পরিবর্তন কি জনগণ চায় কি না, এটা প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে জনগণকে জিজ্ঞাসা করতে হবে। আমি তো মনে করি গণভোট অবশ্যই হওয়া উচিত, নির্বাচনের আগেই হওয়া উচিত। কিন্তু আপনারা কার পক্ষ হয়ে, কার পারপাস সার্ভ করার জন্য গণভোট করছেন, এটা তো সন্দেহ। এই সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা ভালোবেসে সবাই ভেবেছিলাম যে তিনি আসলে হয়তো আমাদেরকে এই 1-1.5 বছর অনেক কিছু, ডক্টর মোহাম্মদ ইউনূসই তো বড় প্রতারণা করছে আমাদের সাথে। আপনি কয়েকটা বেকুব টাইপের লোকজনকে নিয়ে আপনি সরকার গঠন করেছে, এইসব বেকুবরা না জানে সরকার কিভাবে চালাতে হয়, না জানে 24 সম্পর্কে কি হয়েছে না হয়েছে, এরা কিসের পরিবর্তন করবে? এই 1.5 বছর এরা কি করছে, এটার উপরে এরা কি থাকা উচিত কিনা সরকারে, এই নিয়ে গণভোট হওয়া উচিত। আমি প্রস্তাব করছি, ভাইরা যারা দেখছেন তারাও যদি আমার সাথে রাজি থাকেন, আগে এই সরকারকে সরান। এই সরকারকে সরায় নতুন করে সর্বদলীয় সরকার করতে হবে। ওই সরকার আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম থেকে শুরু করে যারা যারা আছে, ইসলামী আন্দোলন, তারপরে এই যে অন্যান্য যেসব দলগুলি আছে, যারা এখন বর্তমানে প্রথম সারির রয়েছে খুব শক্তিশালী পর্যায়ে, তাদের সবার গুরুত্বপূর্ণ প্রতিনিধিদেরকে নিয়ে একটি সর্বদলীয় সরকার করুন, এরপরে নির্বাচন দেওয়ার ব্যবস্থা করুন। আমি এরপরে হয় তারা যদি মনে করে যে নির্বাচন দ্রুত দেওয়া উচিত অথবা কিছুদিন পর দেওয়া উচিত, এটি সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা। কিন্তু আপনারা যেসব ভূমিকা বর্তমানে রাখছেন, এটার উপরে মানুষের আস্থা আছে কি নাই, এটার উপরে গণভোট হওয়া উচিত। এখন প্রশ্ন হলো, গণভোট কেন এবং দেওয়া উচিত কিনা? আমার মত, অবশ্যই গণভোট হওয়া উচিত। কারণ 24-এর যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের পরবর্তীতে বাংলাদেশ কেমন হবে, কিসের ভিত্তিতে বাংলাদেশ চলবে, আগের অনেক কিছুই শেখ হাসিনা সরকার নিজেদের মতো করে সংস্কার করেছিল, তাদের মতো করে তাদের কিভাবে দীর্ঘদিন ক্ষমতায় থাকা যায়, সংবিধানকে কেটে কুটে নিজেদের মতো করে সংবিধান তৈরি করেছিল। তো এগুলিকে তো হয় সংবিধান সংশোধন করতে হবে সংসদ ভবনে, এখন সংসদ ভবন নাই। আরেকটা হলো যেটি আগে শেখ হাসিনা দেখা যাচ্ছে হা ভোট বা সিস্টেমকে বাতিল করেছিল, সেটি এই সরকার আদালতের মাধ্যমে ফিরিয়ে এনেছে। এখন একমাত্র উপায় হলো জনগণের ভোটদানের মাধ্যমে, মানে হলো গণভোট বা রেফারেন্ডামের মাধ্যমে এগুলির র্যাটিফিকেশনকে যুক্ত করা বা নেয়া জনগণের কাছ থেকে। তো এটি করতে হলে আপনাকে অবশ্যই জনগণের কতটুকু আপনার উপরে আস্থা আছে সেগুলো দেখতে হবে। আর আমি যেটা মনে করি যে গণভোট কিন্তু জেনারেল জিয়াউর রহমান, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানও করেছেন, ওনার উপর আস্থা আছে কিনা। দেখুন, আমি যে কেন কথাটা বললাম, 77 সালে জেনারেল জিয়াউর রহমান ইয়ে করেছিলেন না, গণভোট করেছিলেন না, কি করেছিলেন? যে ওনার উপরে আস্থা আছে কিনা জনগণের, সেটার গণভোট করেছিলেন। এরশাদও করেছিলেন, এরশাদ করেছিলেন, সেটাও জিজ্ঞাসা করে, এরশাদ একই প্রশ্ন নিয়ে করেছিলেন যে আস্থা আছে কিনা। আপনারা আগে আপনাদের উপর আস্থা আছে কিনা জনগণের, আপনারা এই যেগুলি করছেন এগুলির উপরে আস্থা আছে কিনা সেটাই। পৃথিবীর বহু দেশে খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে গণভোট করা হয়। ইটালি করেছে, ইটালি বহুত আগে করেছে, 46 সালে। ইটালিয়ানদেরকে জিজ্ঞাসা করেছে, আমরা কি রাজতন্ত্র করব নাকি গণতন্ত্র করব? মানুষ গণতন্ত্রকে বেছে নিয়েছে। আমেরিকা তো বহুত গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে গণভোট হয়েছে। এখন আমাদের দেশে গণভোট অবশ্যই প্রয়োজন। সেটি নির্বাচনের পর কোনোভাবে গণভোট কোনোভাবেই হওয়া উচিত না। আমি মনে করি যে গণভোট হওয়া উচিত নির্বাচনের আগে। তবে এটি কিসের উপরে ভিত্তি করে, যেমন বলা হয়েছে, আমরা সব সিদ্ধান্ত নিয়েছি, এখন আপনারা এই সিদ্ধান্তর <laughs> মানে গণভোটটা কিসের উপর হচ্ছে দেখুন একটু, এটা খুব গুরুত্বপূর্ণ, শুনে রাখুন। এই সরকারের ঐক্যমত কমিশন সব কিছু তৈরি করেছে, এটার উপরে আপনি রাজি কি না, মানে আমরা তো সব তৈরি করেছি, এখন আপনার দায়িত্ব হলো আপনি কি এটাতে রাজি কি রাজি না, বা আপনি কি সমর্থন করেন কি করেন না। আরে ভাই, আপনি কি কি সিদ্ধান্ত নিয়েছেন পুরো এক প্যাকেজ, এর ভিতরে দেখা যাচ্ছে যে সব নিজেদের মতো করে নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট এবং এই রাজনৈতিকবিদদের যারা রাজনৈতিক বড় বড় দলগুলো রয়েছে তাদের নোট অফ ডিসেন্টসের পরেও আপনাদের মতকে আপনারা চাপিয়ে দিয়ে একটা প্যাকেজ তৈরি করেছেন, সেটার উপরে আপনারা বলতেছেন, এটার উপরে আপনারা হ্যাঁ বলবেন নাকি না বলবেন? হ্যাঁ, মকারি করেন মানুষের সাথে, ফাইজলামি। আপনি জিজ্ঞাসা করছেন, মানুষকে বলছেন যে এটার মধ্যে কি আছে না আছে? এখন এটা জিজ্ঞাসা মানে পুরো বিষয়টাকে আপনি ক্লিয়ার না করে আপনি মানুষের কাছ থেকে এবং সরকারের কাছ থেকে হ্যাঁ না ভোট হবে এই সিদ্ধান্ত নেওয়া মানে কি? এই সিদ্ধান্ত নেওয়া মানে হলো আপনি মানুষ আপনার এই 24-এর যে স্পর্শকাতর একটা বিষয়ের প্রতি এটা স্বাভাবিক, সবাই ভোট দিবে, কিন্তু আপনি আপনার কি রেখেছেন এর ভিতরে এটা তো মানুষকে জানান নাই। এটা তো আগে মানুষকে জানাতে হবে যে এটার ভিতরে, এই প্যাকেটের ভিতরে কি রেখেছেন, যে প্যাকেটের পক্ষে মানুষের ভোট চান, মানুষকে ভোট দিবে কি দিবে না। মানুষকে বলতেছে 24-এর পক্ষের ভোট এটা, প্যাকেট এটা বা প্যাকেজ, আর এটার ভিতরে কি আছে এটা তো জানাতে হবে মানুষকে। আপনি মানুষকে জিজ্ঞাসা করেছেন? ফাইজলামি এগুলি। খুব সাবধান, মানুষের সাথে প্রতারণা করা। এই দেশের মানুষ আর প্রতারণা নেওয়ার মতো শক্তি নাই, এদেশের মানুষ আর রক্ত দেওয়ার মতো শক্তি নাই। সুতরাং এখানে আমি মনে করি যে দেশে আওয়ামী লীগের ভোটার যারা ভোট দেওয়ার ইচ্ছে আছে তারাও গণভোটে অংশ নেবে, তারাও এদেশের নাগরিক, তারাও এই ধরনের বড় বড় পরিবর্তনে তাদেরও মতামত জানা জরুরি। আর যারা অপরাধী তারা তো চলেই গেছে, দেশের বাইরে আছে। যারা দেশের ভিতরে রয়েছে তারাও অধিকার রাখে যে দেশের যে মৌলিক পরিবর্তন বা মৌলিক সংস্কারের বিষয়ে তাদের দৃষ্টিভঙ্গিরও আমরা জানা উচিত গণভোটের মাধ্যমে। সুতরাং এখানে লুকোনোর কিছু নাই। অবশ্যই এসব ব্যাপারে আগে স্পষ্ট করতে হবে কি কি বিষয়ে আপনারা গণভোট চাচ্ছেন। যেসব ব্যাপারে সব রাজনৈতিক দল ঐক্যমত হবে সেসব ব্যাপারে গণভোট হওয়া উচিত এবং আমি মনে করি নির্বাচন আগে হওয়া উচিত। তবে সব দলকে আগে একসাথে এই ব্যাপারে ঐক্য হতে হবে যে এই এই বিষয়ে গণভোট হওয়া উচিত। আমাদের দেশে অনেক সংস্কার প্রয়োজন, অনেক সংশোধন প্রয়োজন, মৌলিক বিষয়ে অনেক পরিবর্তনের প্রয়োজন এবং এ বিষয়ে সবাইকে আগে ঐক্যমত হতে হবে। ধন্যবাদ।